চৌধুরী মুখার্জি এবং কবি সপ্তর্ষি ভৌমিক, তোমরা মঞ্চে চলে এসো। আর আমরা শুনে নেব কমলদার কবিতা।
নমস্কার। আজকে শিল্পী মনের অনুষ্ঠানে আসতে পেরেছি। একদিকে রুমা আর আরেকদিকে রিক ধরে ধরে এনেছে বলে আসতে পেরেছি, এসে ভালো লাগছে। আর এখানে কেতকী জীবনে অনেক বড় বড় অনেক বই লিখবে, অনেক পুরস্কারও পাবে, কিন্তু আমি ওর যেটা বলি, হাজারটা বই রেখো, এই যে গ্রামে গঞ্জে দুঃখীর পাশে দাঁড়াও, আর্তের পাশে দাঁড়াও, চোখের জল মেশাও, এইটাকে আমি সবচেয়ে বেশি কেতকীর গুণ বলে মনে করি। আমরা অনেকেই লিখি, অনেক লিখব, কিন্তু ঝড়ের ভাত খেয়ে এইভাবে চোখের জল মেশানো, এটা বোধহয় কেতকী বা শিল্পী মন বা রোমা বা রিকের পক্ষে সম্ভব। ও হাজারটা বই লিখুক, কিন্তু তার থেকে দশটা দুঃখের চোখের জল মোছা, যেটা মোছাচ্ছে। আমাকে বেশি কথা বললে নামিয়ে দেবে। আমি ছোট্ট একটি কথা বলি। এই বছর পঁয়ত্রিশেক আগে একটা বাজারি পত্রিকায় একটি কবিতা বেরিয়েছিল, কবিতাটার নাম হিজড়ে। এ কেমন জন্ম দিলি মা, প্রথম ক্রন্দনে কেন লবণ দিলি না মুখে, কিসের এত মায়া তোর, তিনি তো সকল ভুলে তোকেও ভুলে চলে গেছে অন্য বসবাসে। আজ মাতুলালয়ে বিনা মাইনের রাঁধুনিটি এমন প্রতিবন্ধকতার ভিতরেও আমাকে মানুষ করলি, দ্বিজ করলি যদি কেন পুরুষ বেশে সাজালি। আজও আজও এত মোহ তোর পুরুষে। এই বৃহন্নলা সমাজে পুরুষ যদি বলিস তুই মা, সে তো তুই, আমাকে তোর বেশে সাজিয়ে দে মা, আমাকে তোর বেশে সাজিয়ে দে মা গো, আমি যুদ্ধে যাব। নমস্কার।